খুবই মজার একটা ভর্তা আপনাদের সাথে শেয়ার করব। এটা যে কত মজার আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। এটা একবারের জন্য হলে ট্রাই করবেন। খুব সহজ একদম ভর্তাটা। চলেন কিভাবে তৈরি করেছি এটা দেখে নিব। প্রথমে পানির মধ্যে এক চা চামচ দিয়ে দিলাম লবণ, হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদ, এটা কালারের জন্য। এখন আমি ফুলকপিটাকে আগে কিন্তু ধুয়ে তারপরে রেখেছি, এটা এখন দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে দিব। এটা একদম সিদ্ধ হয়ে গেলে তারপরে কিন্তু আমি ঢাকনাটা তুলে তারপরে দেখব। এটা একবার আমি নেড়ে দিয়েছিলাম কারণ সিদ্ধ হওয়ার জন্য। এখন এটা তুলে নিব। একটা ফ্রাই প্যানে আমি দিয়ে দিব শুকনা মরিচ। ঝালের পরিমাণটা আপনারা কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন, তাতে কোনো সমস্যা নাই। আর মরিচটা কিন্তু বেশি পুড়ে ফেলবেন না, ঠিক এরকম একটু লাল লাল থাকতেই কিন্তু নামিয়ে ফেলবেন। একই তেলের মধ্যে দিয়ে দিলাম একটা রসুন। ভর্তাতে কিন্তু রসুন ছাড়া চলেই না। এখন দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা আমি একটু বেশি পরিমাণ দিলাম কারণ ভর্তাতে পেঁয়াজটা না হলে কিন্তু ভালো লাগে না। আর পেঁয়াজটা কিন্তু আমি এভাবে ভেজে নিয়েছি হালকা, আপনারা চাইলে কাঁচাও দিতে পারেন, তবে আমার কাঁচা পেঁয়াজ ভালো লাগে না। এখানে কিছু চিংড়ি মাছ নিয়েছি, হলুদ আর লবণ আর লাল মরিচ দিয়ে তারপরে কিন্তু এটাকে ভেজে নিব। তারপর একটু ভেজে নিব। একটু সময় ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে দিব দুইটা টমেটো, গোল গোল করে কেটে দিয়েছি। টমেটোটাকে দিয়েও একটু আর একটু নেড়ে চেড়ে দিব। তারপরে কিন্তু আমি এখানে একটা ঢাকনা দিয়ে এই টমেটোটাকে ভালো করে সিদ্ধ করে নিব। আর এটার সাথে সাথে কিন্তু চিংড়ি মাছটাও কিন্তু হয়ে যাবে। আমি এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। এই যে হয়ে গেছে দেখেন, একদম সহজ একটা রেসিপি, খেতে কিন্তু খুবই দারুণ লাগে। এখন আমার এটা তুলে নিব। ঠান্ডা হওয়ার পর এখানে আমি শুকনো মরিচের মধ্যে লবণ দিয়ে দিলাম। আমি এখানে কাঁচামরিচও নিয়েছি, ধনিয়া পাতা, তারপর ওই যে যেটা ভেজে নিয়েছিলাম চিংড়ি মাছ, সব কিছু একসাথে আমি এরকম কষলিয়ে নিব। এটা কিন্তু খুব ঝটপট বানানো যায় একদম অল্প সময়ের মধ্যে, কিন্তু খেতে খুবই দারুণ। এখন একে একে সব কিছু আমি মাখিয়ে নিলাম। আর একটা কথা, এখানে কিন্তু আমি এই যে সব কিছু পেঁয়াজ চিংড়ি মাছ ভেজে নিয়েছি সর্ষের তেলে, কারণ আমি কাঁচা সর্ষের তেলটা দিব না। যদি আপনারা কেউ চান তাহলে দিতে পারেন, কিন্তু এভাবেও খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এখন ফুলকপিটাকেও ভালো করে এভাবে করে মেখে নিব। এই যে দেখেন, একদম ভালো করে সিদ্ধ করে নিতে হবে যেন কোনো শক্ত না থাকে। যদি শক্ত থাকে তাহলে কিন্তু ফুলকপিটা খেতে ভালো লাগবে না। এ পর্যায়ে কেউ চাইলে একটু কাঁচা সরষের তেল দিতে পারেন, কিন্তু আমি দিই নাই। এই যে এখন এটা দিয়ে এবার মাখিয়ে মাখিয়ে খেতে খুবই ভালো লাগবে। দেখলেন তো কত সহজ। আমার এই রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটা ফলো করে দেবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। একই নামে ইউটিউব চ্যানেল, চাইলে সাবস্ক্রাইব করে সাথে।